বিয়ে ছাড়া প্রেম, এটা আসলে ভালোবাসা না, একটা মোহভঙ্গের চুক্তি। প্রথমে মনে হয় বুঝে গেছে, পেয়ে গেছে, জীবনসঙ্গী খুঁজে নিয়েছে, কিন্তু কিছুদিন পরেই সে প্রেম হয়ে যায় বোঝা, সন্দেহ আর চোখের জল। এই চুক্তিতে কেউ তার শুধু সরলতা হারায় না, হারায় নিজের প্রতি সম্মান, নিজের প্রতি বিশ্বাস। কেউ কেউ তা হারায় নিজের পবিত্রতাই, আর কেউ হারায় সেই শক্ত ভিত যার নাম ঈমান। ভালোবাসা যদি বিয়ের নামে না আসে, তাহলে তা হয় গোপন এক গর্ত, যেখানে পড়ে গিয়ে কেবল কান্না ছাড়া কিছুই থাকে না। আসল ভালোবাসা কখনো গোপন হয় না। আসল ভালোবাসা গড়ে ওঠে দায়িত্বে, হালাল পথে। তাই ভালোবাসতে হলে আগে হালাল হতে শেখো, না হলে একদিন নিজের প্রতিচ্ছবিকেই ঘৃণা করবে।